বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ সাতই জুলাই রোজ রবিবার বিকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কীরকম দামে পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা এখন দেখা যাবে কিরকম মালের রেট পাচ্ছে।
আমাদের রেট বাড়তি। তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমার দোকান নাম্বারটা সাতটা হলে রাস্তায় বৈশাল।
বিরাশি নং মধ্যম চাকতাই, চট্টগ্রাম। তো ভাই আমরা আপনার দোকানে আসলাম, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আমাদের দামগুলো জানাবেন। ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
একটা হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা,
ছিয়ানব্বই টাকা। এগুলো বস্তা কত কেজি?
আর ওদিকে আর একটা আছে
এগুলো বস্তা কত কেজি?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কেজি বস্তায়। আমরা দিচ্ছি ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ওগুলো হচ্ছে আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। এগুলো বস্তায় কত কেজি ভাই?
এটা হচ্ছে একান্ন বাউন্ন এরকম।
এগুলো একটু রেট বেশি কা ভাই।
এটা হচ্ছে আপনার মাল বিভিন্ন রকম একরকম, মানে এটা মাল ভালো,
এটা কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা আটানব্বই।
একই লটের পেঁয়াজ দর্শক আপনারা দেখতেছেন একই রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি যে এই লটের পেঁয়াজ এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা। এগুলো বস্তা কত কেজি?
এটা
একান্ন থেকে বান্ন কেজি। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি দামগুলো জানাবো। ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে এটা এটা দুটো সেম।
একই লটের পেঁয়াজ ছিয়ানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে, বস্তায় একান্ন থেকে বান্ন কেজি। দর্শক আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা, এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা এমনি কেউ একশো টাকা বলতেছে, কেউ নিরানব্বই টাকা, আমি একানব্বই টাকা।
আটানব্বই টাকা কেজিতে আপনি প্রতি কেজি বিক্রি করতেছেন। তো এগুলো অবস্থা কত কেজি ভাই ইন্ডিয়ান এলসিটা?
এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন এরকম।
ভাই আমরা দেখতেছি চায়না রসুনটা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একশো পঞ্চাশ, আর এর পাশেরটা হচ্ছে পঞ্চান্ন।
এটা একশো পঞ্চান্ন। এটা পাঁচ টাকা বেশি ভাই কেজিতে? কেজিতে
এটা হচ্ছে একটা টাটকা মাল, একটা আর এটা হচ্ছে
এই জন্য পাঁচ টাকা কেজিতে বেশ কম। দর্শক ভাই, আমরা দেখতেছি আলুগুলা কত করে বিক্রি করতেছেন? আলু
আলু হচ্ছে সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা আটানা বিক্রি হচ্ছে প্রতি কেজি। এটা কোন জায়গার আলু? মুন্সিগঞ্জের আলু। দর্শক আপনারা শুনতেছেন। তাই আমরা দেখতেছি আদা, আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
তা হচ্ছে এখন এগুলো লস লস এটা কিনে বেশি।
এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে এগুলো এটার কোনো বাজার এখনো ইয়ে নাই, বাজার চিন্তা ভাবনা করতে গেলে একশো আশি টাকা সত্তর টাকা। এটা এখন আগের মাল, এখন তো বিক্রি করা সিস্টেম করে বিক্রি করা পঞ্চাশ ষাট সত্তর দাম।
একশো পঞ্চাশ থেকে ষাট টাকা সত্তর টাকা বিক্রি হচ্ছে দর্শক। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।